মনু, তুমি কটা বাজে আইছ?
আটটা বাজাইছে।
আটটা বাজে। তুমি বিয়ে করলেই বউরে ভাত দিতে পারবা, বিয়ে করলেই বউরে ভাত দিতে পারবা। কেন আটটা বাজে আইছ? কি কারণে আইছ?
আসছি, আমার ঘুম ভেঙে গেল, তাই বাসায়
হ্যাঁ, এই যে বরিশালের মানুষের এরকমই স্বভাব, মানে ঘুম ভেঙে ভেঙে গেলেই দোকানে চলে আসো।
চলে আসলাম।
আটটা বাজে বেরিয়ে পড়ছে বাসার থেকে। তাহলে বুঝেন তুমি মনু বিয়ে করতে পারবা, বিয়ে করলেই বউরে ভাত দিতে পারবা, ঠিক আছে?
হুম,
যেহেতু তোমার ঘুম ধরে না, কোনো ঘুম ভেঙে গেলে আর ঘুম ধরে না, বুঝছো? কালকে থেকে আরো আধা ঘন্টা আগে আইবা, সাড়ে সাতটা বাজে আইবা, পারবা?
অবশ্যই
হ্যাঁ, তাহলে কালকে তুমি আমার জানাইবা।
অবশ্যই।
শোনো, কালকে তুমি আমার জানাইবা, আমি তোমার একটা বরিশালের মেয়ে দেখে বিয়ে করে দিব। না কোন জায়গার মেয়ে বিয়ে করবা?
না, বরিশালের মধ্যে আর যাইতাম না, বরিশালের ভিতরে যাইতাম না,
হ্যাঁ, বরিশালের দিক যাবে না, কোন দিক যাবে তাহলে?
অন্যদিক যাইতাম, অন্য কোথাও।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, যাই হোক। তাহলে কোন জায়গায় যাবে আমার কইও।
আচ্ছা।